যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই, আট দলীয় সমাবেশে বললেন জামায়াত আমির। আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাপ চান, আওয়ামী লীগের উদ্দেশ্যে বললেন ফখরুল। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ল ফেব্রুয়ারি পর্যন্ত। সীমানা জটিলতা নির্বাচনের তফসিলে প্রভাব ফেলতে পারে, জানালেন ইসি সচিব। সব বিমানবন্দরে বিশেষ সতর্কতার নির্দেশ। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে মনিরামপুর। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই বলে হুঁশিয়ারি করে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমাদের দাবি কম এবং খুবই সুস্পষ্ট। প্রথমত দাবি হচ্ছে জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসেই গণভোট আয়োজন, নির্বাচনে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জামায়াতের আমির। আজ দুপুরে রাজধানীর পল্টন মোড়ে এই সমাবেশের আয়োজন করে যুগপৎ আন্দোলনের শরিক আট রাজনৈতিক দল। এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে উল্লেখ করে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, গণভোটের ব্যাপারে সব দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত। এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ। এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাপ চান। ছোট বাচ্চা ছেলেগুলোকে গুলি করে মেরেছেন। আজ বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, জামায়াত কয়েকটা দলসহ জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়। তারা পিআর গণভোট চায়, আমরা এটা বুঝি না, এসব আমরা মেনে নেব না। তেরো নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন প্রসঙ্গে তিনি বলেন, আর পাগলামি করবেন না, জনগণের কাছে মাপ চান, এখনো মাপ চাননি, ছোট বাচ্চা ছেলেগুলোকে গুলি করে মেরেছেন। আমরা প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, শান্তির রাজনীতি করতে চাই, এজন্য আমরা নির্বাচন চেয়েছি।
সশস্ত্র বাহিনীকে দেয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও সাড়ে তিন মাস বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল বুধবার থেকে ছাব্বিশের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। কোস্ট গার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সেনা কর্মকর্তারাও একই সময়ের জন্য এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। গত বছরের সতেরোই সেপ্টেম্বর সারা দেশে মোতায়েন করা সশস্ত্র বাহিনীর সদস্যদের দুই মাস বা ষাট দিনের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে এই মেয়াদ একাধিকবার বাড়ানো হয়। সীমানা জটিলতার কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলে প্রভাব পড়তে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। আজ নির্বাচন কমিশনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। ইসি সচিব বলেন, সীমানা জটিলতার কারণে নির্বাচনের তফসিলে প্রভাব পড়তে পারে, তবে সবই নির্ভর করছে আদালতের সিদ্ধান্ত ও কমিশনের পদক্ষেপের ওপর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত তিরিশ জুলাই নির্বাচন কমিশন প্রাথমিকভাবে বাগেরহাটের চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি করার প্রস্তাব দেয়। এরপর গত চার সেপ্টেম্বর তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে চূড়ান্ত প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। এতে গাজীপুরে একটি আসন বাড়িয়ে মোট ছয়টি এবং বাগেরহাটে একটি আসন কমিয়ে মোট তিনটি করা হয়। ইসির এই প্রজ্ঞাপনের বিরোধিতা করে স্থানীয় রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলো সর্বদলীয় সম্মিলিত কমিটি গঠন করে আন্দোলনে নামে। সর্বদলীয় সম্মিলিত কমিটি হরতাল, অবরোধ, অবস্থান ও বিক্ষোভ সহ নানা কর্মসূচি চালিয়ে যায়। গত ষোলোই সেপ্টেম্বর বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখতে কেন নির্দেশনা দেওয়া হবে না এবং নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেট আসন সংখ্যা চার থেকে তিনে কমানোর সিদ্ধান্ত কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে হাইকোর্ট রুল জারি করেন। সোমবার সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। হাইকোর্টের রায়ে বলা হয়, বাগেরহাটের চারটি সংসদীয় আসনই বহাল থাকবে এবং গাজীপুরের একটি আসন কমানো হবে। উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে ইসির প্রতিক্রিয়া জানতে চাইলে ইসি সচিব আখতার আহমেদ বলেন, ইসির অবস্থান হচ্ছে আনুষ্ঠানিক সিদ্ধান্ত পাওয়ার পর কমিশন মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেবে আপিল করা হবে কিনা। এ সময় ইসি সচিব আরও জানান, আগামী তেরোই নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরুর ইচ্ছা ইসির। আখতার আহমেদ বলেন, আশা করব সংলাপে সব রাজনৈতিক দল পজিটিভ রেসপন্স করবে। দেশে চলমান বিভিন্ন সহিংসতা ও নাশকতার প্রেক্ষাপটে দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। আজ বেবিচক সদর দপ্তর থেকে এই সংক্রান্ত চিঠি বিমানবন্দরগুলোতে পাঠানো হয়েছে। সাম্প্রতিক সময়ে শাহজালাল বিমানবন্দরের কার্গো হাউসে অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকেই বিমানবন্দরগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। এবার এর পাশাপাশি সংস্থাটি বাড়তি সতর্কতার নির্দেশ দিয়েছে। এছাড়া সকল বিমানবন্দরে সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা কর্মী মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিক ফায়ার সার্ভেইল্যান্স কার্যক্রম আরও জোরদার করা হয়েছে যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়া সম্ভব হয়।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে jessore এক শার্শা আসনে বিএনপির মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি গণসংযোগ ও উঠান বৈঠক করেছেন। আমাদের কাইবা প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, আজ বিকেলে শার্শার কাইবা ইউনিয়ন বিএনপির আয়োজনে চালিতাবাড়িয়া বাজারে গণসংযোগ শেষে বিআরডি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উঠান বৈঠক হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন তৃপ্তি। তিনি বলেন, বিএনপি কখনো অপকর্মের রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপি জনগণের অধিকার, গণতন্ত্র ও ন্যায় বিচারের পক্ষে দৃঢ়ভাবে অবস্থান করছে। ধানের শীষ মানেই জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের প্রতীক। তাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জনগণ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে, এই প্রত্যাশা তার। চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আমাদের দামুড়হুদা প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, কেরু অ্যান্ড কোম্পানি শ্রমিক কর্মচারীরা দ্রুত শ্রমিক প্রতিনিধি নির্বাচনের পুনর্তফসিল ঘোষণার দাবিতে আজ দুপুরে কোম্পানির প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করে। এতে শতাধিক শ্রমিক কর্মচারী অংশ নেন। মানববন্ধনে তারা নির্বাচন চাই দিতে হবে স্লোগান দেন এবং আদালতের রায় ও শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণা করার দাবি জানান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি তোয়েব আলী, ফিরোজ আহমেদ সবুজ, সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, মনিরুল ইসলাম প্রিন্স সহ অন্যরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। যশোরে অনুষ্ঠিত মঙ্গলবারের জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে দ্বিতীয় দিনের ম্যাচে অন্তিম সময়ে সুজিত সরকারের গোলে সেমিফাইনালে উঠেছে মনিরামপুর উপজেলা। শামসুল হুদা স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে তারা এক শূন্য গোলে পরাজিত করে বাঘারপাড়া উপজেলাকে। ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ম্যাচের একমাত্র গোলদাতা সুজিত সরকার। ম্যাচে দু দলের বল দখলের লড়াইটা ছিল সমানে সমান। দুটি দলই গোল পেতে আক্রমণ চালিয়েছিল ঠিকই, কিন্তু ফিনিশিংয়ের অভাবে গোল পাওয়া যেন সোনার হরিণ হয়ে দাঁড়ায়। তবে গোলের জন্য আক্রমণের ধার কিছুটা বেশি ছিল মনিরামপুরের। ম্যাচের প্রথমার্ধে দুটি দল আক্রমণ ও পাল্টা আক্রমণ করলেও গোল করার মতো উল্লেখযোগ্য তেমন কিছুই হয়নি। ফলে প্রথমার্ধ শেষ হয় গোল শূন্য সমতায়। উনআশি মিনিটে মনিরামপুর উপজেলার জন্য লাকি হিসেবে ধরা দেয়। অন্তিম সময়ে গোল সমতায় ফেরা ও গোল ব্যবধান বাড়ানোর প্রচেষ্টা থাকলেও কোনো গোল আদায় করে নিতে পারেনি দুটি দল। ফলে এক শূন্য গোলের জয় নিয়েই সেমিফাইনালে ওঠা নিশ্চিত করে মাঠ ছাড়ে মনিরামপুর উপজেলার খেলোয়াড়রা। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মেনে চলুন স্বাস্থ্যবিধি, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।